হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। শীতকালে এখন প্রচুর ভালো গাজর উঠেছে। আজকে ভাবছি তৈরি করব গাজরের লাড্ডু। না না বন্ধুরা, গাজরের হালুয়া না, গাজরের লাড্ডু। তার জন্য কি কি করি দেখে নিন। প্রথমে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর গ্যাসটা আগেই জ্বালিয়ে দিয়েছি যাতে একটু গরম হয়ে যায়। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখেছি। এবার আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 500 গ্রেটেড গাজর। আপনারা চাইলে সেদ্ধ করে জলটাকে ভালো করে ফেলে চটকে নিতে পারেন, তারপরে ঘিয়ে ভাজবেন। আমি এটা গ্রেট করে নিয়েছি। এখানে আছে 500-র মতন গাজর। গ্রেট করতে কিন্তু অনেক সময় গেছে। যাই হোক, ভালো খেতে হলে একটু তো কষ্ট করতেই হবে, তাই তো? ভালো করে 3-4 মিনিট ভেজে নিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে গাজরটা সেদ্ধ হয়ে যায়। দেখুন, 3-4 মিনিট ঢাকা দেওয়ার পর গাজরটা আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে। কি করে বুঝবেন? দেখবেন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আপনারা এখানে লাল গাজরটা ব্যবহার করবেন এই মিষ্টিটা বানানোর জন্য। আমি আরও 3-4 মিনিট ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ কিন্তু বাড়ানো যাবে না বন্ধুরা, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এবার আমি এখানে বেশ কিছুটা ড্রাই ফ্রুটস দিচ্ছি। প্রথমে দিচ্ছি কাজু বাদাম কুচি। কাজু বাদামটা আমি ছোট ছোট করে কুচি কুচি করে দিয়েছি। আর দিয়েছি বেশ কিছুটা কিশমিশ কুচি, আলমন্ড বাদাম কুচি। শীতকালে কিন্তু এই লাড্ডুটা একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়, খুব স্বাস্থ্যসম্মতও কিন্তু। এবার আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ কিন্তু আমি এখনও বাড়াইনি, গ্যাসের আঁচ এখনও লো টু মিডিয়ামে আছে। আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। মিনিট 5-7 ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আরও এটা টেনে গেছে। এবার কিন্তু সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে গেছে। আপনারা দেখবেন যখন বানাবেন বুঝতে পারবেন মাখা মাখা হয়ে গেছে, হয়ে যাবে। এবার আমি এখানে দিচ্ছি 1/3 কাপ চিনি। বেশি দিচ্ছি না, 1/3 কাপ চিনি দিচ্ছি।
চিনিটা অবশ্য আমি আগে গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো না করলেও হয়, তবে গুঁড়ো করে নিলে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু আমি এটা মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এর মধ্যে আমি বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রেসিপিগুলো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। এবার দিচ্ছি 1/4 কাপ দুধ। বেশি দিচ্ছি না, কারণ আমি এখানে গুঁড়ো দুধ মেশাবো, তাই বেশি দুধ এখানে দিচ্ছি না। 1/4 কাপ দুধ দেওয়ার পর ভালো করে মিশিয়ে ঢেকে দিয়েছি যাতে টেনে নেয়। দেখুন ভালো করে দুধটা কিন্তু টেনে নিয়েছে। আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন গাজরটা একেবারে আঠার মতন হয়ে যাবে, নরম হয়ে যাবে। সেদ্ধ করে নিলেও হয়, তবে সেদ্ধ করে নিলে ওটা জলটা টানতে অনেকটা টাইম লাগে। এবার আমি এখানে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। যেহেতু আমি এখানে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েছি, তাই আমি এখানে চিনি দিয়েছি 1/3 কাপ, কারণ গুঁড়ো দুধও কিন্তু অনেকটা মিষ্টি। আর এই গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দেবেন, স্কিপ করবেন না, এটাই কিন্তু বাইন্ডিংয়ে হেল্প করবে। আচ্ছা, আপনারা যদি গাজরটা সেদ্ধ করে চটকে নিয়ে পাক দেন তাহলে গুঁড়ো দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। হাফ কাপের জায়গায় আপনারা দেবেন 1 কাপ। এবার গুঁড়ো দুধটা কিন্তু ভালো করে মেশাতে হবে। দেখবেন মেশাতে মেশাতে একেবারে প্যানের সাথে লেগে আসছে, ছেড়ে আসছে, সরি ছেড়ে আসছে, তখন বুঝবেন পাক দেওয়া মোটামুটি হয়ে গেছে। ভালো করে কিন্তু মেশাতে হবে, নয়তো লাড্ডুটা যখন আমি তৈরি করব সেটা গোল হবে না, ভেঙে যাবে। তাই মেশানোটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে পাকটা দিতে হবে। আপনারা বুঝতে পারছেন কি না জানি না, তবে পাক দেওয়া আমার কিন্তু হয়ে গেছে। আর প্যানের গা থেকে কিন্তু ছেড়ে আসছে, ড্রাই হয়ে গেছে, তার মানে পাকটা একেবারেই রেডি হয়ে গেছে। আর মিনিট 3-4 একটু নাড়াচাড়া করব, তারপরে নামিয়ে দেবো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো এলাচের দানা গুঁড়ো করা। এটা আপনারা স্কিপ করতে পারেন, যদি পছন্দ না করেন ছোটো এলাচের দানার গন্ধটা, তাহলে স্কিপ করে যাবেন। আমি অবশ্য দিয়েছি।
এবার নামিয়ে নিয়েছি। নামিয়ে দেখুন ভালো করে একটু ঠান্ডা করে নিয়েছি, তবে খুব ঠান্ডা করবেন না, অল্প অল্প ঠান্ডা করতে হবে, জাস্ট টাচ করা যায় সেরকম ঠান্ডা। তারপর হাতে সামান্য একটু ঘি বা তেল মেখে নিতে হবে। আমি অবশ্য সামান্য একটু ঘি মেখে নিয়েছি। তারপরে কিছুই না, অল্প অল্প পার্ট নিয়ে হাতে তালুতে গোল করে লাড্ডুর মতো গড়ে নিতে হবে। প্রথম প্রথম এটা একটু নরম মনে হবে, কিন্তু আস্তে আস্তে এটা ঠান্ডা হয়ে যাবে আর তখন একটু শক্ত হয়ে যাবে। তবে এটা গাজরের লাড্ডু তো খুব একটা কিন্তু শক্ত হবে না, আর এটা অনেকটা হালুয়ার মতনই কিন্তু খেতে লাগবে। দেখুন আমি লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি, কেমন লাগলো দেখুন। একটা আমি হাতে তুলে দেখিয়েও দিলাম, উপর থেকে কাজু বাদাম দিয়ে গার্নিশিং করেছি। কেমন লাগলো এই শীতকালে স্পেশাল গাজরের লাড্ডুর রেসিপিটা? ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল অল নোটিফিকেশানটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকে আসি, চলে আসবো আরেকটা দিন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।